পীযূষ রস সাগর চৈতন্য চন্দ্র প্রকটে যো দীন স দীনৈব প্রেমানামদ্ভুতার্থ শ্রবণ পথগতঃ কস্য নাম্না মহিমা কো বা জানাতি বৃন্দাবন মহামাধুরীষু প্রবেশঃ কো বা জানাতি রাধাং পরমরস চমৎকার মাধুর্য সীমামেকশ্চৈতন্য চন্দ্র পরম করুণায়া প্রকট করুণায়া সর্বমাবিশ্চকার। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে বলুন সমস্বরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা একটু চিহ্ন তো, এটাই চিহ্ন। হুম। জয় জয় গ্রন্থ সম্রাট শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা অষ্টম পরিচ্ছেদ। হুম। তো নিরবচ্ছিন্ন পারায়ণ চলছে। প্রথমত ব্যাখ্যায় না গিয়ে আমি পারায়ণটাকে শুরু করি। অতএব অতএব পুনঃ কহ ঊর্ধ্ব বাহু হইয়া চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক ছাড়িয়া। যদি বা তার্কিক কহে তর্ক সে প্রমাণ, তর্কশাস্ত্রে সিদ্ধ যেই সেই সেব্যমান। শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণ পদে প্রেম ধন। জ্ঞানতঃ সুলভা মুক্তির ভক্তির যজ্ঞাদি পুণ্যতঃ, সেয়ং সাধন সহস্রৈর্হরি ভক্তি সুদুর্লভা। সেয়ং সাধন সহস্রৈর্হরি ভক্তি সুদুর্লভা। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কহু ভক্তি না দেন রাখেন লুকাইয়া। রাজন পতিত গুরুরলং ভবতাং যদূনাং, দৈবং প্রিয়া কুলবতী কচ কিঙ্করো বহ।
অস্তেব মঙ্গ ভগবান ভজতাং মুকুন্দ, অস্তেব মঙ্গ ভগবান ভজতাং মুকুন্দ, মুক্তিং দদাতি কর্হিচিৎ স্মন ভক্তি যোগম। হেন প্রেম শ্রী চৈতন্য দিলা যথা তথা, জগাই মাধাই পর্যন্ত অন্যের কা কথা। স্বতন্ত্র ঈশ্বর প্রেম নিগুড় ভাণ্ডার, বিলাইল যারে তারে না কইল বিচার। অদ্যাপিহ দেখো চৈতন্য নাম যে লয়, কৃষ্ণ প্রেমে পুলকাশ্রু বিহ্বল সে হয়। নিত্যানন্দ বলিতে হয় কৃষ্ণ প্রেমদয়, নিত্যানন্দ বলিতে হয় কৃষ্ণ প্রেমদয়, আউলায় সকল অঙ্গ অশ্রু গঙ্গা বয়। সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করি একটু। হুম গৌর নিত্যানন্দের ভজন নিমিত্ত সকলকে কবিরাজ গোস্বামীর স্বনির্বন্ধ অনুরোধ। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু, যিনি হচ্ছেন পাণ্ডিত্য প্রতিভার মহাসাগর স্বরূপ, একাধারে তিনি হচ্ছেন পাণ্ডিত্য প্রতিভার নিঃসীম সমুদ্র, অসীম সমুদ্র। অন্যদিকে তিনি হচ্ছেন পরম উপলব্ধি সমন্বিত মহাভাগবত ভক্তবর শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু। এত বড় মহাপুরুষ, আর তিনি ছিলেন দৈন্যের মহাসাগর। হুম কত দৈন্যতা। আমাদের একটু আধটু কি একটু গুণ দক্ষতা আসতে না আসতেই আমরা অহংকারে ফেটে পড়ি, ফলস প্রাইডে একবার ভরে যায়, অহংকারে ফেটে পড়ি, আমি কি হয়ে গেলু, আমার এত গুণ আছে, অত গুণ আছে, অনেক কিছু আছে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভুর পদাঙ্ক অনুসরণ করে আমাদের বিশেষভাবে শিক্ষা লাভ করতে হয় যে দৈন্য কাকে বলে, দৈন্য আরতি কাকে বলে। হ্যাঁ, তিনি হচ্ছেন, মানে দৃষ্টান্ত দিই, এরা হচ্ছে মাল্টি মিলিয়নার নয়, মাল্টি মিলিয়নিয়ার শুধু নয়, মাল্টি বিলিয়নিয়ার, জিলিয়নিয়ার, কিন্তু তা সত্ত্বেও কোনো অহংকার, নিরহংকার। মাল্টি জিলিয়নার আমি যে বলছি, হুম এটা হচ্ছে পারমার্থিক দিক থেকে, আমি জাগতিকভাবে বলছি না। পারমার্থিক সম্পদে তিনি এত বড় ধনী মহাপুরুষ শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু, যে একে জিলিয়নিয়ার বলতে হয়, multi zillionaire, millionaire, billionaire, trillionaire, তারপরে জিলিয়নিয়ার, কোটি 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 সমস্ত।
তো তার দৈন্য, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু দৈন্য দেখলে, তার দৈন্যের কথা শ্রবণ করলে, দেখলে আমাদের হৃদয় দ্রবীভূত না হয়ে পারে না, হৃদয় দ্রবীভূত হয়ে যায় যে আমরা আমরা একটু আধটু ধনসম্পদ অর্জন করতে না করতে অহংকারে ফেটে পড়ি। আরে এত বড় ধনী ব্যক্তি, কৃষ্ণ ধনে ধনী, কৃষ্ণ সম্পদে যিনি প্রচুর ধনী, কতখানি তার বিনয়, বিনয়ের সৌন্দর্য সৌরভ অপূর্ব। সেই শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যিনি শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করার আগেও তিনি অনেক ভালো ভালো গ্রন্থ, অনেক শুদ্ধ ভক্তি গ্রন্থ, পাণ্ডিত্যপূর্ণ গ্রন্থ রচনা করেছিলেন, যেমন শ্রী গোবিন্দ লীলামৃতম। সুতরাং শ্রী চৈতন্য চরিতামৃত রচনায় তিনি হাত দেওয়ার আগেই তাঁর যে পাণ্ডিত্য প্রতিভা, তা কিন্তু এই আমাদের সারস্বত কি বলে আমাদের গৌড়ীয় বৈষ্ণব সমাজে তদানীন্তন তদানীন্তন আমাদের শ্রী চৈতন্যানুগ তথা গৌড়ীয় বৈষ্ণব সমাজে তিনি ছিলেন বিখ্যাত, তিনি ছিলেন পরম প্রসিদ্ধ তার পাণ্ডিত্য প্রতিভার জন্যে। হুম তো শেষকালে নিত্যানন্দ প্রভুর কাছ থেকে প্রেরণা লাভ করে নিত্যানন্দ প্রভুর স্বপ্নাদেশক্রমে তাঁর নিকট থেকে বিশেষ প্রেরণা লাভ পূর্বক পরবর্তী পর্যায়ে শ্রীধাম বৃন্দাবন নিত্যানন্দ প্রভুর তিনি স্বপ্নাদেশকে শিরোধার্য করে বৃন্দাবন ধামে গমন করলেন। শোনা আমার চোখে পড়ছে, এই সমাধি মন্দিরগুলো খেলার জায়গা নয়, যে কেউ দেখলে যেন কোনো বাচ্চা ছেলে মেয়েকে যেন না খেলে, সব বসছে সব ওখানে। যাই হোক, সুতরাং নিত্যানন্দ প্রভুর নির্দেশক্রমে, আদেশক্রমে তাঁর বিশেষ কৃপা অনুপ্রেরণায় তিনি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে তিনি সব কিছু লাভ করেন। নিত্যানন্দ প্রভু স্বপ্নাদেশে জানিয়ে দিয়েছিলেন, আরে আরে কৃষ্ণদাস যাহ বৃন্দাবন, সেখানে তোমার সব কিছু লভ্য হবে, তুমি সব কিছু পাবে, হ্যাঁ, তোমার যে জীবনের লক্ষ্য, সমস্ত লক্ষ্য সিদ্ধ হয়ে যাবে, সর্বার্থ সিদ্ধি লাভ করবে, তুমি শ্রীধাম বৃন্দাবনে গমন করো। তো নিত্যানন্দ প্রভুর আদেশ, কৃপাদেশকে শিরোধার্য করে শ্রীধাম বৃন্দাবনে যখন গেলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু, তারপরে তিনি লিখছেন, প্রভু নিত্যানন্দ প্রভু, শ্রী প্রভু শ্রীল প্রভু নিত্যানন্দ আমাকে স্বপ্নে যা যা বলেছিলেন সব ফলে গেল।
তিনি স্বপ্নে আমাকে যা যা বললেন যে তুমি বৃন্দাবন ধামে গমন করো, সেখানে তোমার সর্বলভ্য হয়, তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ লাভ তুমি সেখানে করবে, সব ফলবতী হয়ে গেল। এখানে এসে আমি শ্রী রূপ গোস্বামীকে পেলাম, রূপপ্রভুকে পেলাম, শ্রী সনাতন গোস্বামী প্রভুকে পেলাম, রঘুনাথ দাস গোস্বামী প্রভুকে পেলাম। এই ষড়গোস্বামী প্রভুকে লাভ করে আমি ধন্যাতি ধন্য বোধ করছি। আমার জীবনে আর কিছু অভাব থাকলো না। আমি ভাবছি আমার এত বড় সৌভাগ্য কিভাবে হলো জীবনে, এ নিত্যানন্দ প্রভুরই কৃপাশিস, তাঁরই পরম করুণাশীর্বাদ। তাঁর করুণাশীর্বাদে তিনি তিনি তো মুখ্য গুরুতত্ত্ব, রাধা কৃষ্ণ গুরুতত্ত্ব, এবং তাদের অভিন্ন রূপে ভগবান নিত্যানন্দ যিনি অভিন্ন বলদেব তত্ত্ব, তিনি হচ্ছেন সাক্ষাৎ গুরুতত্ত্ব। তা সেই গুরুদেবের বচন কি অন্যরকম হতে পারে? অতএব গুরুদেব তিনি আমাকে যেভাবে গাইড করলেন, তার গাইডেন্স মেনে বৃন্দাবন ধামে এসে তাঁরই অভিন্ন গুরু, তাঁরই অভিন্ন সমস্ত মহিয়ান মহৎ সুমহান সর্বশ্রেষ্ঠ গুরুবর্গের চরণাশ্রয় আমি লাভ করতে পারলাম। আমি তাদের চরণাশ্রয় লাভ করে, কৃপাশীর্বাদ লাভ করে আমি ধন্যাতি ধন্য বোধ করছি। সব নিত্যানন্দ প্রভুর অপূর্ব অহৈতুকী করুণা জানিয়ে গিয়েছেন। তারপর একসময় মদন মোহনের কাছে গেলেন। শ্রী চৈতন্য চরিতামৃত রচনায় হাত দেওয়ার আগে শ্রী রূপগোস্বামী রূপ সনাতন রঘুনাথ দাস গোস্বামী প্রভুর নির্দেশ ক্রমে, তাদের অনুপ্রেরণা ক্রমে শ্রীধাম বৃন্দাবনে মদন মোহনে, শ্রী মদন মোহন মন্দির সনাতন গোস্বামী প্রভুর সনাতন গোস্বামী প্রভুর দ্বারা প্রতিষ্ঠিত হুম প্রতিষ্ঠিত শ্রী রাধা মদন মোহন মন্দিরে, মদন গোপাল মন্দিরে তিনি গমন করলেন। তার কৃপা আশীর্বাদ নিয়ে, তার কৃপা অনুমতি নিয়ে শ্রী চৈতন্য চরিতামৃত রচনা শুরু করবেন বলে দিয়ে মদন গোপাল তথা প্রভু মদন মোহনের শ্রীচরণে স্বনির্বন্ধ প্রার্থনা করে, হৃদয় হৃদয় উজাড় করে প্রার্থনা করে যখন তার কৃপাশীর্বাদ তিনি প্রার্থনা করছেন, দণ্ডবত প্রণাম করে দণ্ডবত প্রণাম করে যখন তিনি তার করুণাশীর্বাদ প্রার্থনা করছেন যাতে শ্রী চৈতন্য চরিতামৃত নামক গ্রন্থ রচনায় আমি যেন সাফল্যমণ্ডিত হতে পারি। এত বড় এত বড় এত মহৎ, হ্যাঁ এত অমূল্য গ্রন্থ রচনা আমি কি পারবো? অথচ আমার গুরুবর্গ নিত্যানন্দ প্রভুর আদেশ, রূপগোস্বামী রূপ সনাতন রঘুনাথ দাস গোস্বামী এরা চাচ্ছেন বৃন্দাবনস্থ তদানীন্তন সমস্ত বড় বড় বৈষ্ণব বৃন্দ সকলে মিলে তাকে ঘিরে ধরে অনুরোধ করেছিলেন, যে আমরা শ্রী চৈতন্য ভাগবত লাভ করেছি বটে, কিন্তু শ্রী চৈতন্য ভাগবতের শ্রী চৈতন্য ভাগবতের মধ্যেও মহাপ্রভুর অনেক লীলা সুপ্ত হয়ে রয়ে গিয়েছে। শ্রীল বৃন্দাবন দাস গোস্বামী ঠাকুর তিনি হয়তো সময়াভাবে বা কোনো কারণে সেগুলিকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করে বর্ণনা করেননি, বর্ণনা করে উঠতে পারেননি। মহাপ্রভুর অনেক বিশেষ বিশেষ লীলা যেন সঙ্গোপনে রয়ে গিয়েছে, সংরক্ষিতভাবে সঙ্গোপনে রয়ে গিয়েছে। তো শ্রীচৈতন্য ভাগবত রচনার পরে যে সমস্ত, বিশেষ করে মহাপ্রভু যে সমস্ত লীলা একটুখানি আচ্ছাদিত অবস্থায় সঙ্গোপনে রয়েছে, সেইগুলি যদি আপনি যদি উজ্জ্বলভাবে, প্রজ্জ্বল রূপে উজ্জ্বলভাবে যদি প্রকাশ করেন আপনার অপূর্ব পাণ্ডিত্যপূর্ণ প্রেমভাব সমন্বিত ভাব এবং ভাষার মাধ্যমে, তাহলে আমরা বড়ই উপকৃত হই। আমরা চাতক পাখির মতো চেয়ে রয়েছি, আমরা চাতক পক্ষীর মতো চেয়ে রয়েছি, কবে সেই কবে সেই অমৃতবাড়ি আমরা পান করতে পারবো। শ্রী চৈতন্য চরিতামৃত রূপ, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত রূপ, সেই অমৃত স্রোত, অমৃত বাড়ি, অমৃত সুধা বাড়ি আমরা পান করতে পারবো। আমরা চাতক পাখির মতো অপেক্ষারত। সুতরাং আপনি যেন আপনি কৃপাপূর্বক শুরু করুন, শুভারম্ভ করুন। এবং তারপরেই শ্রী রূপ সনাতন, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী যেমনই তিনি পেয়ে গেলেন, অনুমতি পেয়ে গেলেন, সানন্দ অনুমোদন পেয়ে গেলেন, ঠিক করে ফেললেন শ্রী চৈতন্য চরিতামৃত রচনায় হাত দেবেন। সেই উদ্দেশ্যে মদন গোপালের নিকট গেলেন, কৃপাশীর্বাদ প্রার্থনা পূর্বক যখন গড় হয়ে প্রণাম করছেন, মদন গোপাল মদন মোহনের মালা খসে পড়ল তার মস্তকোপরি। তিনি আনন্দে প্রফুল্লিত, পরম আনন্দে ভরপুর হয়ে উঠলেন। তার দেহমন প্রাণ তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তার সমস্ত দেহমন প্রাণ আনন্দে ভরপুর হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। তিনি সাক্ষাৎভাবে অনুভব করলেন, সাক্ষাৎ মদনমোহন তাঁরই গলার মালা খসিয়ে তার গলার মালা তার তার উপর অর্পণ করলেন, তার মালা তার মস্তক উপরই অর্পণ করলেন। কৃপা আশীর্বাদের লক্ষণ স্বরূপ কৃপা, তিনি কৃপা আশীর্বাদ পূর্বক আনন্দ ভরে অনুমোদন করলেন তাকে শ্রী চৈতন্য চরিতামৃত রূপ এই সুমহৎ গ্রন্থ রচনায় তার স্যাংশন দিলেন, তার লক্ষণ স্বরূপ সেইটি তিনি গ্রহণ করলেন, মদন মদন মোহনের মালা। আনন্দে তিনি ভরপুর হয়ে সেই দিন থেকে শ্রী চৈতন্য চরিতামৃত তিনি রচনা শুরু করেছেন। আজকে সেই জন্য আমরা এই সেই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করা, পাঠ করে শ্রবণ করে আমরা সেই অমৃত আস্বাদন করার সুযোগ সৌভাগ্য লাভ করছি। সময় খুব হয়ে এসছে, আমার মনে হলো ব্যাকগ্রাউন্ড কিছু হিস্ট্রি, যিনি হচ্ছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের রচয়িতা, তিনি যে কত বড় মহাভাগবত শুদ্ধ ভক্ত অন্তরঙ্গ পার্ষদ শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তথা অপ্রাকৃত যুগলে যে তিনি কত বড় অন্তরঙ্গ পার্ষদ বর, তাঁর সম্বন্ধে কিছু না বললে অভাব থেকে যায়, অভাব থেকে যাবে। হ্যাঁ হবে। সুতরাং আচ্ছা তাহলে হ্যাঁ সুতরাং সেই শ্রী চৈতন্য চরিতামৃতকার, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থকার শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু কিছু মহিমা সংশন করে আমি তৃপ্তি ভরে এখানেই হরিকথার বিশ্রাম দান করছি পরম তৃপ্ত হৃদয়ে। হুম ভগবত মহিমা, ভগবত ভক্ত গুণগান মানে সাক্ষাৎ ভগবত গুণগান।
হরিবল। আমাদের হরে কৃষ্ণ, আমাদের।